সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেলের সকল মুসলিম দর্শক বন্ধুদের জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম এবং সকল মুসলিম দর্শক বন্ধুদের জানাচ্ছি আদাব। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের এপিসোডে Agro Advertising চ্যানেলে সকল দর্শক বন্ধুদের স্বাগতম জানাচ্ছি। আমি নাজমুল হাসান, উপসহকারী কৃষি অফিসার, শেরপুর সদর, শেরপুর। দর্শক বন্ধুরা, দেশের অধিকাংশ কৃষক ভাইদের কাছে ধানই প্রধান ফসল। তবে একটা বিষয় লক্ষ্য করা যাচ্ছে, ধানের শীষ বেরোনোর সময় এলেই অনেক চাষি ভাইয়েরা কিন্তু ভয়ে থাকেন। কারণ ধানের শীষ বের হওয়ার পর যখন পরিপক্ক হয়ে যায় সে সময় প্রায় দেখা যায় ধান গাছের পাতাগুলো হলুদ হয়ে ধীরে ধীরে লাল বা কমলা রং ধারণ করে, আবার সুপ সুপ বাদামি দাগও দেখা যায়। ধান গাছের নিচের পাতাগুলো খয়েরি সুপ সুপ দাগ দেখা যায়। ধানের শীষ বের হওয়ার পর অধিকাংশ শীষের ভিতর যে দানা বাঁধে, অনেক সময় কি হয়, শীষের অর্ধেক দানা পরিপুষ্ট হয় না। ধানের শীষে চিটা হয় বা ফাঁপা হয়, ভিতরে দানা থাকে না। অনেক সময় সমস্ত ধান ফুলেও না, আর যদি হয়ও তারপর ধানের দানার উপর বিভিন্ন কালারের স্পট পড়তে দেখা যায়। সে সময় কিন্তু আর কিছু করার থাকে না, তখন অটোমেটিক আপনি ফসলে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারেন। দর্শক বন্ধুরা, গবেষণায় দেখা গেছে বিভিন্ন অনুখাদ্যের অভাবে এবং রোগবালাইয়ের আক্রমণের কারণে 30 থেকে 70% পর্যন্ত ফলনে ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তাই আজকের ভিডিওতে এমন একটা কমপ্লিট এবং কার্যকরী মিশ্রণের তথ্য তুলে ধরব, যেগুলো ধানের শীষ বের হওয়ার আগে বা কাইস্থুর অবস্থায়, অর্থাৎ যখন ধানের থুর বের হয়নি, থুরগুলো মোটামুটি গোলাকার আকৃতি ধারণ করবে, ঠিক সেই সময় প্রয়োগ করলে শীষের দৈর্ঘ্যও খুব ভালো হবে এবং সবগুলো শীষ সম আকৃতির হবে। ফলশ্রুতিতে দাগমুক্ত চকচকে সোনালী রঙের ধান পাবেন। পরবর্তী সময়ে আপনি 20 থেকে 40% পর্যন্ত ফলন বেশি পাবেন, অর্থাৎ সর্বোচ্চ পরিমাণে ফলন পাবেন। তাই সঠিক পরামর্শের জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শক বন্ধুরা, মূল আলোচনার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওর তথ্যগুলো যদি আপনার প্রয়োজনীয় মনে হয় তাহলে লাইক ও শেয়ার করে অনুপ্রাণিত করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অপশনে ক্লিক করে রাখুন। এতে পরবর্তীতে নতুন নতুন আপডেট সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা, ধানের পরিচর্যা বিষয়ে আপনাদের মাঝে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় উল্লেখ করতে চাই। ধানের শীষ বের হয়ে গেলে কোনো প্রকার বালাইনাশক, পিজিআর এবং অনুখাদ্য প্রয়োগ করা যাবে না। এতে লাভের চেয়ে ক্ষতির পরিমাণটাই বেশি হবে, কারণ ফুলের পরাগরেণুতে এসব উপাদান স্প্রে করলে পরাগায়নে বাধাগ্রস্ত হবে, এতে ধানের শীষে চিটার পরিমাণ বেড়ে যাবে। দর্শক বন্ধুরা, ধানের শীষ উদ্গমন এবং ফুল ফোটা অবস্থায় 8 থেকে 10 দিন সময় ব্যয় হয়। আর যখন শীষগুলো বের হবে এই অবস্থায় ফুলগুলো ঝরে পড়তে সময় লাগবে 4 থেকে 5 দিন। এই সময়টা খুবই সেন্সিটিভ, কারণ এই সময়ে কোনো প্রকার বালানাশক, কোনো প্রকার পিজিআর এবং কোনো প্রকার অনুখাদ্য প্রয়োগ করা যাবে না। যদি থুর অবস্থায় কিংবা ধানের গর্ভ অবস্থায় একটা ভালো পরিচর্যা করতে পারেন তাহলে এর সুফল কিন্তু পরবর্তী সময়ে পাবেন। শীষের দৈর্ঘ্যও খুব সুন্দর হবে এবং শীষের মধ্যে যে দানাগুলো বাঁধবে একেবারে শীষের গোড়া থেকে আগা পর্যন্ত সবগুলো ধান পরিপুষ্ট হবে এবং দানাগুলো চকচকে সোনালী রঙের হবে। পরবর্তী সময়ে আপনি সর্বোচ্চ পরিমাণে ফলন পাবেন। দর্শক বন্ধুরা, ধানের শীষ বের হওয়ার আগে ছত্রাকনাশক স্প্রে করবেন, তার মূল কারণ হচ্ছে কাইস্থুর অবস্থায় ধানের সবশেষে যে পাতাটা বের হবে এটাই হচ্ছে ফ্লেগ লিফ বা শীর্ষ পাতা বা পতাকা পাতা, যে পাতাটি দেখতে পাচ্ছেন।
এই শীর্ষ পাতাটি কি করবে, ধানের শীষের অধিকাংশ খাবার যোগান দিয়ে থাকে সূর্যের আলোর সাহায্যে সালোক সংশ্লেষণের মাধ্যমে। কিন্তু কথা হচ্ছে, এই শীর্ষ পাতাটি যদি রোগাক্রান্ত হয়ে যায় তাহলে কিন্তু এই পাতাটি খাবার যোগান দিতে পারবে না এবং আপনি যে খাবারগুলো প্রয়োগ করবেন সেগুলো অধিকাংশই অপচয় হবে। তখন অটোমেটিক কিন্তু ছত্রাক ও ব্যাকটেরিয়া আক্রমণ করে পাতায় বিভিন্ন ধরনের রোগের সৃষ্টি করবে। এর ফলে কি হবে, পাতায় বিভিন্ন ধরনের ছোপ ছোপ দাগ পড়বে। পরবর্তী সময়ে কি হবে, যখন ধানের শীষটা বের হবে সেই শীষের দানাগুলো আক্রান্ত হয়ে ফলন মারাত্মকভাবে কমিয়ে ফেলবে। তাহলে এই সমস্যা থেকে ধানের শীষগুলোকে সুরক্ষিত রাখার জন্য ছত্রাকনাশক হিসেবে ব্যবহার করতে পারেন টেবুকোনাজল 50% প্লাস টাইফ্লোক্সিস্ট্রোবিন 25% গোত্রের ছত্রাকনাশক, যেমন বায়ার কোম্পানির নাটিভো। এই নাটিভো ছত্রাকনাশকটি বাংলাদেশের দর্শক বন্ধুরা এরকম মোড়কে পেয়ে যাবেন। আর ভারতবর্ষের দর্শক বন্ধুরা নাটিভো ছত্রাকনাশকটি এরকম নতুন মোড়কে পেয়ে যাবেন এবং এই ছত্রাকনাশকটি প্রতি 15 লিটার পানিতে 8 থেকে 10 গ্রাম মিশিয়ে স্প্রে করবেন। এই ছত্রাকনাশক ব্যবহারে শীষের সমস্ত দানার রং চকচকে হবে এবং আপনি অধিক পরিমাণে ফলন পাবেন। অথবা এর পরিবর্তে এজোক্সিস্টোবিন প্লাস ডাইফেনোকোনাজল গোত্রের ছত্রাকনাশক যেমন সিনজেন্টা কোম্পানির এমিস্টার টপ ব্যবহার করতে পারেন। এই ছত্রাকনাশকটি বাংলাদেশের দর্শক বন্ধুরা এরকম মোড়কে পেয়ে যাবেন। আর ভারতবর্ষের দর্শক বন্ধুরা এই ছত্রাকনাশকটি এরকম মোড়কে পেয়ে যাবেন এবং এর প্রয়োগ মাত্রা হচ্ছে প্রতি লিটার পানিতে 1 মিলি। ধানের শীষ বের হওয়ার আগে বা কাইস্থর অবস্থায় যে কোনো একটি ছত্রাকনাশক স্প্রে করতে পারেন। দর্শক বন্ধুরা, এই ছত্রাকনাশকের সাথে একটি পিজিআর স্প্রে করবেন। এই পিজিআর হিসেবে নাইট্রোবেনজিন 20% ব্যবহার করতে পারেন, যা ভারতের বিখ্যাত প্রতিষ্ঠান দেবী ক্রপ সায়েন্স প্রাইভেট লিমিটেডের অন্যতম এক আবিষ্কার, যা নাইট্রোবেনজিন সমৃদ্ধ একটি বিশেষ ফলনবর্ধক। এই নাইট্রোবেনজিন 20% উপাদান যার মধ্যে রয়েছে সেটি বাংলাদেশের দর্শক বন্ধুরা ফ্লোরা নামে পেয়ে যাবেন। বাংলাদেশে এসিআই ক্রপ কেয়ারই হলো এর একমাত্র ডিস্ট্রিবিউটর। বিশ্বের বিভিন্ন দেশে এটি ব্যাপকভাবে সমাদৃত একটি পণ্য। আর ভারতবর্ষের দর্শক বন্ধুরা নাইট্রোবেনজিন 20% এই পিজিআরটি বুম ফ্লাওয়ার নামে পেয়ে যাবেন এবং এর প্রয়োগ মাত্রা হচ্ছে প্রতি লিটার পানিতে 2 থেকে 3 মিলি। নাইট্রোবেনজিন 20% একটি তরল জাতীয় বহুগুণ সম্পন্ন পণ্য, যা ব্যবহারে একদিকে গাছের শিকড়, পাতা ও কাণ্ডের খাদ্য সঞ্চয়ের ক্ষমতা বাড়ে, অপরদিকে উদ্ভিদের ফুল ও ফলের ফলন বৃদ্ধি করে। দর্শক বন্ধুরা, নাইট্রোবেনজিন কোনোভাবেই সরাসরি কীটপতঙ্গ ধ্বংস করে না। এটি ব্যবহারে গাছ শক্তিশালী হয়ে ওঠে, যার ফলে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। পানিতে সহজে মিশে যাওয়ার উপযোগী এ পণ্যটি ব্যবহারে বিভিন্ন ফসলে বিভিন্ন রকম সুবিধা বা উপকার পাওয়া গেলেও নাইট্রোবেনজিন 20%-এর মূল কাজ হলো ফলন বর্ধক হিসেবে কাজ করা। ফসল ভেদে নাইট্রোবেনজিন 20% ব্যবহারে 20 থেকে 40% পর্যন্ত নিশ্চিত ফলন বৃদ্ধি হয়, যা কৃষক পর্যায়ে প্রমাণিত এবং সর্বজন স্বীকৃত। দর্শক বন্ধুরা, এটি আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। নাইট্রোবেনজিন 20% অত্যন্ত নিরাপদ একটি পণ্য, যার কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া নেই। দর্শক বন্ধুরা, যখনই দেখবেন কোনো উদ্ভিদের মধ্যে ফুল থেকে ফল হয়, সে সময় কিন্তু প্রচুর পরিমাণে খাদ্যের প্রয়োজন হয়, সেটা ধান হোক অথবা সবজি ফসল। গবেষণায় দেখা গেছে ফসলে অনুখাদ্যের অভাবে 40% পর্যন্ত ফলন কম হয়। তাই ধানের এই স্তরে অর্থাৎ শীষগুলো বের হবে সে সময় কিন্তু প্রচুর পরিমাণে খাবার প্রয়োজন হবে।
তাই ধানের শীষ বের হওয়ার আগে বা কাইছ থোড় অবস্থায় যদি আপনি একটা মাইক্রো নিউট্রিয়েন্ট ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু এই পুষ্টি উপাদানের অভাবগুলো পূরণ করবে। এই মাইক্রো নিউট্রিয়েন্ট হিসেবে এরিজ এগ্রো লিমিটেডের মোবোমিন ব্যবহার করতে পারেন। এটি বাংলাদেশ ও ভারত উভয় দেশেই পাওয়া যায়। দর্শক বন্ধুরা, যে কোনো ফসলের সুষম বৃদ্ধির জন্য 17টি পুষ্টি উপাদানের প্রয়োজন হয়। সেখানে এই মোবোমিনের এই একটি প্যাকেটে 8টি পুষ্টি উপাদান একত্রে পাওয়া যাবে। এতে রয়েছে মলিবডেনাম 4%, ম্যাঙ্গানিজ 5%, বোরন 2%, জিঙ্ক 6%, আয়রন বা লোহা 5%, তামা 2%, সালফার 5%, পটাশিয়াম 1%। এবং এটি আপনারা ব্যবহার করতে পারেন প্রতি লিটার পানিতে 3 গ্রাম হারে। এটি ব্যবহারে ধানের পাতার প্রান্তের ক্লোরোসিস হয়ে হলুদ বর্ণ ধারণ করে, সেটা প্রতিরোধ করে পাতাকে সবুজ সুন্দর রাখতে সাহায্য করবে এবং পরবর্তী সময়ে শীষের মধ্যে যে দানা হবে সেই দানাগুলোকে শীষের সাথে শক্তভাবে আটকে রাখতে সাহায্য করবে এবং ধানের দানার রং চকচকে সোনালী রঙের হবে। সর্বোপরি কথা হচ্ছে ফসলের বাম্পার ফলন নিশ্চিতকরণে এটি সাহায্য করবে। দর্শক বন্ধুরা, এই মোবোমিনের সাথে 20% স্প্রে উপযোগী বোরন মেশাবেন। কারণ হচ্ছে মোবোমিনে যে বোরন রয়েছে সেটি মাত্র 2%। এই বোরন হিসেবে বাংলাদেশের দর্শক বন্ধুরা ব্যবহার করতে পারেন অটো ক্রপ কেয়ার লিমিটেডের সোলোবর বোরন, যাতে রয়েছে 20% বোরন। আর ভারতবর্ষের দর্শক বন্ধুরা ব্যবহার করতে পারেন এরিজ এগ্রো লিমিটেডের এরিজ বোরন 20%। এটি আপনারা ব্যবহার করুন প্রতি লিটার পানিতে 1 থেকে 1.5 গ্রাম হারে। এটি যদি ব্যবহার করেন তাহলে ফসলে বোরনের অভাবজনিত সমস্যা যেমন ধানের চিটা রোধ করে ফলন বাড়াতে সাহায্য করবে এবং দানার রং উজ্জ্বল করতে সাহায্য করবে। দর্শক বন্ধুরা, এর সাথে একটা ভালো মানের কীটনাশক মেশাবেন। এর মূল কারণ হচ্ছে ধানের শীষগুলো যখন বের হবে সে সময় কিন্তু কোনো প্রকার কীটনাশক প্রয়োগ করা যাবে না। সেজন্য ধানের শীষ বের হওয়ার আগে বা কাইস্তর অবস্থায় যদি একটা কীটনাশক প্রয়োগ করতে পারেন তাহলে কিন্তু 2 থেকে 3 সপ্তাহ পর্যন্ত আপনার ফসলকে সুরক্ষিত রাখতে পারবেন। এই সময় যদি কীটনাশক প্রয়োগ না করেন তাহলে কিন্তু পরবর্তী সময়ে মাজরা পোকার আক্রমণে সাদা শীষ বের হবে এবং সম্পূর্ণ শীষের ধান চিটা পাতানো হবে। দর্শক বন্ধুরা, গবেষণায় দেখা গেছে ধানের প্রধান ক্ষতিকর পোকা হচ্ছে এই মাজরা পোকা এবং এই মাজরা পোকা প্রতি বছরই সকল প্রকার ধানের জমিতে আক্রমণ করে থাকে। মাজরা পোকার স্বল্প মাত্রায় আক্রমণে 13 থেকে 26% ক্ষতি করে আর ব্যাপক আক্রমণে 30 থেকে 70% পর্যন্ত ক্ষতিগ্রস্ত করতে পারে। তাই এই সমস্যা থেকে আপনার ধানের জমিকে সুরক্ষিত রাখতে ব্যবহার করতে পারেন আইসোসাইক্লোসিরাম গোত্রের কীটনাশক যেমন সিনজেন্টা কোম্পানির ইনসিপিও। এটি বাংলাদেশের দর্শক বন্ধুরা এরকম মোড়কে পেয়ে যাবেন। আর ভারতবর্ষের দর্শক বন্ধুরা ইনসিপিও কীটনাশকটি এরকম মোড়কে পেয়ে যাবেন এবং এটি আপনারা ব্যবহার করতে পারেন প্রতি 10 লিটার পানিতে 6 মিলি হারে, অথবা এর পরিবর্তে ব্যবহার করতে পারেন টেট্রানিলিপ্রোল গোত্রের কীটনাশক যেমন বায়ার কোম্পানির ভায়াগো। এটি বাংলাদেশের দর্শক বন্ধুরা এরকম মোড়কে পেয়ে যাবেন। আর ভারতবর্ষের দর্শক বন্ধুরা ভায়াগো কীটনাশকটি এরকম মোড়কে পেয়ে যাবেন। এটি প্রতি 15 লিটার পানিতে 10 মিলি হারে মিশ্রিত করবেন। এই দুটি কীটনাশকের মধ্যে যে কোনো একটি প্রয়োগ করলে মাজরা পোকা সহ পাতা মরানো পোকাও দমন করতে সাহায্য করবে। দর্শক বন্ধুরা, ধানের এই স্তরে অনেক কৃষক ভাইদের জমিতে বাদামি গাছফড়িং বা কারেন্ট পোকার আক্রমণ দেখা দিতে পারে। এ পোকার দ্রুত বংশবৃদ্ধি ও দ্রুত ছড়িয়ে পড়ার কারণে 20 থেকে 100% পর্যন্ত ফলনে ক্ষতিগ্রস্ত করতে পারে।
আক্রান্ত জমি পুড়ে যাওয়ার মতো মনে হয়। তাই ধানের এই স্তরে মাঝে মধ্যে ধানের গোড়ার দিকে ভালোভাবে খেয়াল রাখুন। যদি পোকার উপস্থিতি লক্ষ্য করা যায় তাহলে স্প্রে হিসেবে কার্বোসালফান গোত্রের কীটনাশক ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে বাংলাদেশের দর্শক বন্ধুরা ব্যবহার করতে পারেন অটো ক্রপ কেয়ার লিমিটেডের মার্শাল বিসিসি, যার মূল উপাদান হচ্ছে কার্বোসালফান 20%। এটি প্রতি লিটার পানিতে 2 থেকে 3 মিলি হারে ব্যবহার করতে পারেন। আর ভারতবর্ষের দর্শক বন্ধুরা ব্যবহার করতে পারেন ধানুকা কোম্পানির অ্যাটাং, যাতে রয়েছে কার্বোসালফান 25% এবং এর প্রয়োগ মাত্রা হচ্ছে প্রতি লিটার পানিতে 2 থেকে 2.5 মিলি। কার্বোসালফান গোত্রের কীটনাশক প্রয়োগে ধানের বাদামি গাছ ফড়িং সহ মাজরা পোকা, পামরি পোকা, সবুজ ঘাস ফড়িং, সাদা পিঠ গাছ ফড়িং ইত্যাদি পোকাগুলো সফলভাবে দমন করে। দর্শক বন্ধুরা, ধানের শীষ বের হওয়ার আগে বা কাইছ থোড় অবস্থায় একটি ছত্রাকনাশক, একটি কীটনাশক, একটি পিজিআর এবং অনুখাদ্য ও বোরন, এই 5টি উপাদান একসাথে মিশিয়ে স্প্রে করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। বর্তমানে লেটেস্ট টেকনিক্যালগুলো আপনারা প্রয়োগ করার চেষ্টা করবেন, এতে আপনার অনেক কিছু জিনিস একসাথে মেশানো যায়। তাহলে বারবার স্প্রে করার যে পরিশ্রম আপনাদের জমিতে করতে হয় সেই ঝামেলাগুলো আর থাকবে না এবং আপনার সময়ও বাঁচবে। এবং এই মিশ্রণটি যদি আপনি সঠিক সময়ে সঠিকভাবে প্রয়োগ করতে পারেন তাহলে সবগুলো উপাদান প্রয়োগ করার ফলে 20 থেকে 40% পর্যন্ত ফলন বৃদ্ধির আশা করতে পারেন, এতে কোনো সন্দেহ নেই। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনা এ পর্যন্তই। আপনি যদি এই ভিডিওতে উল্লেখিত তথ্য প্রয়োজনীয় মনে করেন এবং বিভিন্ন ফসলের রোগবালাইয়ের প্রতিকার ব্যবস্থাপনা সম্পর্কে জানতে চান তাহলে Agro Advertising চ্যানেলটি সাবস্ক্রাইব করে আধুনিক কৃষি উন্নয়নের স্বার্থে পাশে থাকুন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।